আজকে আপনাদের লগে দুটো সত্য কথা প্রকাশ করবো, বুঝছেন? ভিডিওটা আপনারা দেখবেন, ভালো লাইক কমেন্ট কিচ্ছু করা লাগতো না, আপনার যদি ভালো লাগে তাহলে করবেন। মতি ভাই, গত 16 বছর আওয়ামী লীগ যে ক্ষমতায় আছেন,
ভাই হ্যাঁ ভাই,
এখন এই রমজান মাসে যেভাবে কারেন্ট আমার ডক্টর ইউনূস স্যার দিতেছে, এইভাবে কারেন্ট কি গত 16 বছর আছে?
হ্যাঁ।
তুমি হাসা কথা কইবেন।
আরে ভাই, 16 বছর তো এইভাবে কারেন্ট দিছে না, কারেন্ট খালি দিছে ভাই শহর, গ্রামে আমরা কারেন্টে ধান আমরা পাইছি না, এই ক্ষেত পানি দিতারছি না, খুব মার গেছে, বুড়াট অভাব রয়েছে, কারেন্টের অভাবে আছি। এই সুতমারানির মাগি শেষ করিয়া দিছে দেশটারে, বুঝছ? ওহন ভাই এই যে এই 3-4 মাস ধরিয়া ভালো কারেন্ট দিছে, এই বেলা থেকে কারেন্টে কোনো আমরা কারেন্ট যে নাই কোনো এমন শব্দ পাইছি না, কারেন্ট 24 ঘন্টা কারেন্ট পাইছি, বুঝছো? এই যে ক্ষেত্রে পানি তুলতেছি, এই যে পানি, এই যে কারেন্ট দিতে আইতেছে, যে পানি তুলতেছি ভাই, এই যে দেখেন, এই যে ধান আমরা ক্ষেত পানি, এই যে পানি, বুঝছেন? এই সরকারে জ্বালায়াত হয়ে গেছে, কারেন্টে মনে হয় দিছে দেশটারে, কারেন্ট শহরে কারেন্ট দিছে, আটটি হাডিরে দেশটি দলা হরিয়া বিদেশে পাচার করছে, এই সরকারে গায়েব করিয়ে দিছে ভাই।
এই যে তাহলে শুনেন, কৃষকের মুখ থেকেই আপনারা শুনলেন সত্য কথা, হাসিনা স্বৈরাচার কতটা খারাপ জঘন্য ছিল। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এই যে গরুর লাগা ভাই ঘাস কাটতাছি, এই যে পানির কারণে বন্ধ ঘাস হয়েছে ভাই, গরুর লাগি ঘাস কাটতাছি ভাই।
ওই যে গরুর লেগে ঘাস কাটতেছে মতি ভাই, তো আমরা মতি ভাইয়ের লেগে সবাই দোয়া করবেন।
ভাই
মতি ভাইরা অনেকেই আপনারা চিনেন জানেন, সবাই দোয়া করবেন। মতি ভাই কিন্তু বিগত 15-16 বছর অনেক কষ্ট করছে বিএনপির লেগে, এটা আমি যা নিজের চোখ দিয়ে দেখছি। আমি নিজে আন্দোলনে গিয়ে পুলিশের দৌড়ে নিয়ে গেছি, মতি ভাই দৌড়ে নিয়ে গেছে, দৌড়ে নিয়ে গিয়ে আডুর সালমাল গেছে গা ভাই সব, তারপরেও কিন্তু দল ছাড়ছি না।
ভাই 11 মাস ফলায় রয়েছি ভাই, 11 মাস ফলায় রয়েছি আওয়ামী লীগের যন্ত্রণা, 11 মাস ফলায় ডাস আর রিক্সা চালাইছি, এই সুতমারানি ভূতান রে এমন জ্বালানি জ্বালাইছে।
ওকে হয়েছে।